ফ্রেন্ডস, ইদানিং মোবাইল ব্রাউজ করতে গেলে বা কোনো অ্যাপসে প্রবেশ করলে কিন্তু বারবার শুধু অ্যাড আসে, অর্থাৎ অ্যাডভার্টাইজ আসে। তো এটা কিন্তু আসলে একটা বিরক্তিকর একটা অবস্থা। তো তুমি চাইলেই কিন্তু এই অ্যাড আসা কিন্তু তোমার মোবাইল থেকে তুমি বন্ধ করতে পারো। তো কিভাবে তুমি আসলে সেই বিরক্তিকর অ্যাডগুলো আসা বন্ধ করবা তা দেখাবো আজকের এই ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আমি তোমাদের রিকোয়েস্ট করবো, তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে পেজটা অবশ্যই ফলো করে দিবা। তো ফ্রেন্ডস চলো আমি তোমাদের নিয়ে যাই আসলে মোবাইল স্ক্রিনে যে কিভাবে তোমরা এই সেটিংসটা অ্যাক্টিভ করবা। তো ফ্রেন্ডস এটা করার জন্য তোমরা চলে যাবা তোমাদের মোবাইল ফোনের যে সেটিংস যে অপশনটা আছে এখানে চলে যাবা। এখানে আসার পরে একটু স্ক্রোল করে নিচের দিকে আসবা, আসার পরে এখানে দেখবা যে গুগল নামে একটা অপশন আছে, এখানে ট্যাপ করে দিবা। এখানে ট্যাপ করার পর এখানে দেখবা ডান পাশে একটা অপশন আছে, সেটা হলো অল সার্ভিস। এরপরে এখানে ট্যাপ করে দিবা। দেওয়ার পর একটু নিচের দিকে আসলে এখানে দেখবা অ্যাডস নামে একটা অপশন আছে, এখানে আবারও ট্যাপ করে দিবা। ট্যাপ করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখবা একটা অপশন আসবে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি, কি করবা এটার উপরে ট্যাপ করে দিবা। দেওয়ার পর এখান থেকে নিচে আবারও এই যে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি এখানে আবারও ট্যাপ করে দিবা। দেওয়ার পর কিন্তু একটা কাজ তোমার শেষ। এরপরে কিন্তু তোমাকে আর একটা কাজ করে নিতে হবে। তো সেটা করার জন্য কি করব, আমরা একটুখানি আবার ব্যাকে যাব। ব্যাকে আসার পর এখানে দেখবা এই যে আমাদের যে জিমেল আইডিটা আছে, অর্থাৎ আমাদের যে গুগল অ্যাকাউন্টটা আছে, সেই গুগল অ্যাকাউন্টের উপর আমরা কি করব, আবার ওইভাবে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখানে দেখবা যে গুগল অ্যাকাউন্ট নামে যাওয়ার অপশনটা আসছে, এখানে আমরা ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর একটু লোডিং নিবে। এরপরে দেখবা এখানে কিন্তু বেশ কয়েকটা অপশন তোমার সামনে আসবে। আসার পরে এখানে দেখবা নিচে একটা অপশন আছে ডাটা অ্যান্ড প্রাইভেসি, এখানে ট্যাপ করে দিবা। এখানে ট্যাপ করার পর ফ্রেন্ডস এখানে দেখবা যে ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি নামে একটা অপশন আছে, এখানে ট্যাপ করে দিবা। তো ফ্রেন্ডস এখানে ট্যাপ করার পর একটুখানি নিচের দিকে আসলে এখানে দেখবা ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি যে অপশনটা আছে, এখানে দেখবা এটা কিন্তু যে টার্ন অন করা আছে। এখন কি করতে হবে, এটাকে অফ করে দিতে হবে। তোমরা তোমাদের মোবাইল ফোনটা কিন্তু চেক করে দেখবা এটা কিন্তু টার্ন অন করা আছে। তো কি করবা, এখান থেকে এটা বন্ধ করে দিতে হবে। এর জন্য কি করবে, যে টার্ন অন লেখা যেটা আছে এটার উপর আমরা একটা ট্যাপ করে দিব। নিচে এখান থেকে আমরা আবারও যে টার্ন অন লেখাটা আছে এখানে আমরা ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পর একটুখানি লোডিং নেবে, নেওয়ার পর এখান থেকে এই যে গট it যে লেখা আছে এখানে আমরা ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে তোমরা দেখবা যে এখানে কিন্তু এই যে দেখো টার্ন অফ হয়ে গেছে, অর্থাৎ আগে এটা অন ছিল, এখন কিন্তু এটা অফ হয়ে গেছে। এরপর থেকে কিন্তু আমার এই ফোনটাতে আর কোনো এরকম বিরক্তিকর অ্যাড কিন্তু আসবে না। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবা, আর এই ভিডিওটা কিন্তু তোমরা চাইলেই তোমরা শেয়ার করে রাখতে পারো তোমাদের সোশ্যাল মিডিয়াতে। সেক্ষেত্রে তোমার পাশাপাশি তোমার যে ফ্রেন্ড সার্কেল আছে তারাও কিন্তু এই ভিডিওটা দেখার সুযোগ পাবে। তো ফ্রেন্ডস তোমাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।